চাঁদপুর জেলা প্রশাসকের নেওয়ার নতুন সিদ্ধান্ত অনুযায়ী একদিন সবুজ রঙের, আরেকদিন লাল রঙের সিএনজি ও অটোবাইক চলাচলের নিয়ম চালু হওয়ার কথা থাকলেও তা মানতে অস্বীকৃতি জানান চালকেরা। এ সিদ্ধান্ত কার্যকর হওয়ার দিন মঙ্গলবার দশ সেপ্টেম্বর সকাল থেকে তারা প্রতিবাদে নেমে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেন। এতে চরম ভোগান্তিতে পড়ে চালক, পথচারী ও যাত্রী সাধারণরা। মঙ্গলবার সকাল এগারোটার দিকে শহরের বঙ্গবন্ধু সড়ক, চাঁদপুর রায়পুর আঞ্চলিক মহাসড়ক, পুরান বাজার ও ব্রিজের গোড়াসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চালকরা সড়ক অবরোধ করে রাখেন এবং বিক্ষোভ করেন। এতে একদিকে থমকে যায় যান চলাচল, অন্যদিকে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। আটকে পড়া বাস, ট্রাক, তেলের লরি, সিএনজি স্কুটার, অটোবাইক ও বিভিন্ন প্রাইভেট কারে থাকা যাত্রীরা চরম ভোগান্তির শিকার হন। অনেকে ঘণ্টার পর ঘণ্টা গাড়িতে বসে থেকে ক্লান্ত হয়ে পায়ে হেঁটে নিজ নিজ গন্তব্যে রওনা দেন। এ সময় ঘটনাস্থলে ছুটে যান ট্রাফিকের টিআই মাহফুজুর রহমান, চাঁদপুর সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বাহার মিয়া এবং সেনাবাহিনীর সদস্যরা। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালান। প্রায় তিন ঘণ্টা অবরোধ চলার পর দুপুর দুইটার দিকে মডেল থানার ওসি ও ট্রাফিক বিভাগের টিআই চালকদের আশ্বাস দিলে পরিস্থিতি শান্ত হয় এবং যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। চালকদের অভিযোগ, রংভিত্তিক সিএনজি অটোবাইক চলাচল ব্যবস্থা তাদের জীবিকা ব্যাহত করবে। এতে যাত্রী সেবায়ও সমস্যা সৃষ্টি হবে। যাত্রীরা নির্দিষ্ট দিনে গাড়ি না পেলে চরম দুর্ভোগে পড়বেন। তাদের দাবি, পূর্বের নিয়মেই সকল সিএনজি স্কুটার ও অটোবাইক চলাচল করবে। চালকরা অভিযোগ করে বলেন, আমাদের গাড়ির কারণে শহরে তেমন যানজট সৃষ্টি হয়নি। যানজটের মূল কারণ হচ্ছে যখন তখন শহরের বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি, ট্রাক এবং তেলের লরি প্রবেশ করার কারণে বেশি যানজটের সৃষ্টি হয়। তাই আমাদের দাবি, সেগুলো ব্যবস্থা নিয়ে আমাদেরকে পূর্বের নিয়মে গাড়ি চালাতে দিতে হবে।
অবরোধ করা হচ্ছে যে ডিসি সাহেব এবং উপরস্থল চাঁদপুর জেলা কর্মকর্তা যারা আছে তারা বলছে যে সিএনজি এবং অটো রিক্সা, অটো এগুলো শহরে চলতে পারবে না। চলতে পারবে, তারা বলতেছে যে এক এক কালার করে দিছে, লাল কালার এবং নীল কালার। লাল কালার একদিন চলবে, নীল কালার একদিন চলবে, মানে মাসে পনেরো দিন চলবে। এখন আমার কথা হচ্ছে ভাই, পনেরো দিন যে একটা গাড়ি চলবে, আর পনেরো দিন ওই ড্রাইভার কি করবে? এই পনেরো দিন কাজ করার পরে আর পনেরো দিন কি ড্রাইভারটা বসে থাকবে, নাকি কারো বাসায় গিয়ে চুরি করবে? তো এখন ডিসি সাহেব যে এই জিনিসটা, এই আইনটা যে করছে, আমার ওনার বোঝা উচিত যে পনেরো দিন মানুষ চলবে কিভাবে। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা হাজার হাজার টাকা বিআরটি অফিসকে দিতেছি, বিআরটি অফিসে দিয়ে আমরা রাস্তায় গাড়ি চালাচ্ছি। আমাদের চাঁদপুর শহরে সেভেন্টি পার্সেন্ট রাস্তা ভাঙ্গাচুরা, ওগুলা নিরসন না কইরা তারা এখন আমাদের উপরে ভুল সিদ্ধান্ত দিয়া উনি আমাদের গাড়ির উপরে।